যে কারণে ভেঙে যাচ্ছে শখ ও নিলয়ের সংসার। আনিকা কবির শখ ছোট পর্দার এক জনপ্রিয় মুখ তিনি। অন্যদিকে মডেল এবং অভিনেতা নিলয়, তিনিও মিডিয়া পাড়ায় বেশ জনপ্রিয়। নিলয়ের সঙ্গে বহু বছর লুকিয়ে প্রেম করার পর চলতি বছরের শুরুতেই বিয়ে করেন শখ ও নিলয়। বিয়ের পর বেশ ভালোই কাটছিল শখ ও নিলয়ের জীবন। শখ ও নিলয় অনেক সুখেই সংসার করছিলেন, কিন্তু বিয়ের এক বছর পার হতে না হতেই ভাঙন ধরেছে শখ ও নিলয়ের সম্পর্কে। জানা যায় নিলয়ের বাড়িতে নানানভাবে নির্যাতনের শিকার হন মডেল এবং অভিনেত্রী শখ। এছাড়াও জানা যায় নিলয়ের মায়ের সঙ্গেও নাকি ঝামেলা রয়েছে শখের। তবে শখ এ ব্যাপারে এখন পর্যন্ত কাউকে কিছু জানাননি। অন্যদিকে নিলয় জানিয়েছেন শখের সঙ্গে তার বা তার পরিবারের কোনো প্রকার ঝামেলা হয়নি। তাছাড়া নিলয়ের মা বর্তমানে অস্ট্রেলিয়াতে আছেন। নিলয় আরও বলেন, সংসারে একটু ঝামেলা হতেই পারে, তবে তাকে এড়িয়ে যাওয়া উচিত। আমাদের সবার শুভকামনা রইল শখ ও নিলয় দম্পতির জন্য। আমরা চাই আবারও আগের মতো সুন্দর হয়ে উঠুক শখ ও নিলয়ের সংসার। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।